হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি তালের বড়ার রেসিপি। তো তালের বড়ার রেসিপি যে শেয়ার করব, তাল তো খেয়ে দেয়ে পুরাতন হয়ে গেছি, তালের বড়ার রেসিপিটা শেয়ার করতে পারছি না সময়ের কারণে, মানে ভিডিও এডিট করতে তো সময় লাগে তাই বলে, আর মোবাইলটাও খারাপ ছিল তাই বলে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আমার তালের বড়ার রেসিপি। তো তালটাকে তালের রস বের করতে আমার বর সাহায্য করছে, তো আমার বর ওইটাই তালগুলো সব বের করে দিয়েছে। তারপরে আমি এক এক করে সব কিছু করেছি, তাল বের করে দিয়েছে। তালগুলো একটা তালের থেকে অনেকগুলো তাল বেরোয়েছে জানো, সেই মানে কি বড়া অনেকগুলো হবে তাই বলে আধাটুকু আমি বড়া বানিয়েছি, এই যে এইটুকু, আর এইটুকুই, এতটুকু আধাটা আমি রেখে দিয়েছি তালরে জাল দিয়ে খাবো বলে, দুধ নারকেল টারকেল দিয়ে, তাই ওটা রেখে দিয়েছি। তো এটা আমি বানাচ্ছি বড়ার জন্য। বড়ার জন্য এখানে দেখো চিনি প্রায় এক কাপ থেকে 1.5 কাপ লেগেছে। আর এদিকে আমি ময়দা দিয়ে দিচ্ছি 2 বাটির থেকে 3 বাটি, মানে ছোট বাটির থেকে। আর এদিকে সুজি প্রায় 2 বাটির মতন ভিজিয়েছি ছোট্ট বাটি দিয়ে সুজি, আর ওগুলো ভিজিয়ে রেখেছিলাম সুজি, তো ওগুলো দিয়ে একসাথে মেখে তারপরে অনেক সময় আবার রেখে দিয়েছিলাম আমি তালের বড়াটাকে, মানে তালটাকে মেখে মানে কাইটা বানিয়ে। তো তারপরে আমি সন্ধ্যার দিকে যখন আমার মেয়েটা ঘুমোলো, তারপরে গিয়ে আমি বড়াগুলো সব ভাজা শুরু করছি। না তো ও জাগা থাকলে আমি ভাজতে পারবো না, ও খালি এদিক থেকে ওদিকে ছুটতে থাকে। তো দেখো বড়াগুলো সেই ফুলকো ফুলকো, মানে বড়া দিতে দিতেই ফোলা শুরু করে দিয়েছে। আর যে সেই তেল টানে তাই বলো না, একবারে বড়া ভাজছি যে তেলগুলো সব টেনে নিচ্ছে। 250 থেকে 300 গ্রাম তেল লেগে গেছে আমার মানে বড়া ভাজতে। তো দেখো বড়া ভাজতে ভাজতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে। আমি 7টার সময় ভাজা শুরু করেছি, প্রায় 7:30 বেজে গেছে বড়া ভাজতে ভাজতে। তো বড়াগুলো তো খেতে ভীষণ দারুণ হয়েছিল, একবারে সফট নরম, একবারে বলো না। আর এত দারুণ যে খেতে হয়েছিল, দেখো ফুলকো ফুলকো বড়াগুলো একবারে হয়েছে, একবারে সফট নরম। তো আমার ভিডিও মানে কি বড়া রেসিপি ভিডিওটা কেমন লাগছে আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো থেকে like comment share করতে, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।